বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে, দামগুলো থাকবে ইনশাল্লাহ হাতের নাগালে। তবে আশা করবো দর্শক আপনারা খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর ভিডিও পাবেন আজকে, আর আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে ইনশাল্লাহ। দেখতে পারতেছেন বাচ্চা সহ বেশ কিছু বেশ কিছু পেয়ার আছে ভাইয়ের কাছে আজকে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমি। ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। রেয়ার কালেকশন থাকবে, কিছু অসাধারণ কিছু কালেকশন থাকবে দর্শক। তবে আশা করবো দর্শক আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদের পছন্দ হবে, পছন্দসই কিছু কবুতর পাবেন আপনারা। বিশেষ করে যারা শৌখিন লাভার আছেন তারা কিন্তু আজকে ভিডিওতে আপনারা হিউজ পরিমাণ শৌখিন পাবেন। প্রায় বারো থেকে চোদ্দ পেয়ার শৌখিন থাকবে আজকের প্রতিবেদনে দর্শক। বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে অ্যান্ডোলজেনি পাবেন আপনারা মোটামুটি বাচ্চা সহ তিন পেয়ার। এই যে সেকেন্ড আরও একটা জোড়া দেখতে পারতেছেন বিশাল সাইজের। এছাড়াও দর্শক একদম কোয়ালিটি সম্পন্ন বিশাল সাইজের বিগ সাইজের আপনারা শৌখিনগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার বিগ সাইজের শৌখিনগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন, বিভিন্ন কালারের ভিতরে আছে এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড় বড়। তো এই ধরনের অসংখ্য শৌখিনের পেয়ার ভাই আজকে আপনাদের জন্য কালেকশনে রাখছেন। মোটামুটি বারো থেকে চোদ্দ পেয়ার কবুতর এরকম বিগ সাইজের শৌখিন থাকবে। আমি আশা রাখবো আমার দর্শকরা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর শৌখিনের পাশাপাশি আরও আদার্স অন্য অন্য কবুতরও আছে ইনশাল্লাহ, খুবই সীমিত দামে পাবেন আপনারা। বিশেষ করে এই যে টপ কোয়ালিটির সিরাজিগুলা একদম লাহোরি গেটাবে আছে, সিরাজিগুলা কিন্তু আমার সম্মানিত দর্শকরা আজকে মাত্র পনেরোশো টাকা করে জোড়ায় পাবেন ভাইয়ের কাছ থেকে। এরকম দুইটা পেয়ার আছে, কোনো দর্শক একসাথে নিতে চাইলে একদম সীমিত রেট থাকবে পনেরোশো টাকা করে জোড়া। সাইজগুলো দেখেন বিশাল বড় বড় সাইজের সিরাজি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। এর পাশাপাশি দর্শক আপনারা পাবেন অ্যালমন্ড কালারের জ্যাকোবিন, ব্ল্যাক কালারের জ্যাকোবিন, আরও অজস্র পেয়ার আছে ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখাবো। মাত্র পনেরোশো টাকা পাবেন আপনারা ফিল ব্যাক কবুতর। আশা করবো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন। যাই হোক অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলে এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা জসিম ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটা প্রতিবেদন জসিম ভাইয়ের প্রতি সপ্তাহের মধ্যে চলে আসি আমরা। আর আজকের প্রতিবেদনও মাশাআল্লাহ হিউজ পরিমাণ কবুতর থাকবে, বিশেষ করে শৌখিন লাভার যারা আছেন শৌখিন থাকবেই।
শৌখিন তো ভাই থাকি সব সময়, শৌখিনটাই আমার পছন্দ, তো এই জন্য কালেকশনটা বেশি।
বারো থেকে চোদ্দ পেয়ার আছে আজকে ইনশাল্লাহ। আর পাশাপাশি কিন্তু আরও হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, আজকে আজকে ভাই একদম দেই নাই, সব চাওয়া দাম।
জি চাওয়া দাম। আর দুই একটা পেয়ার আছে ছোট ছোট কবুতর এক দামে দেওয়া আছে, ম্যাক্সিমামই চাওয়া দাম।
আর কিছু মা কিছু কবুতর আছে এক দামে দেওয়া, আর কি এর মধ্যে সবই চাওয়া দাম।
জি ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
আপনার কমেন্ট করবেন না খারাপ খারাপ, ওটা আপনি দামাদামি করে নিতে পারবেন। আপনি দশ টাকা বললো আমি রাগ করবো না, আমার ওই বাও না হলে তো আমি দিব না, আমার যদি একশো টাকা লাভ হয় তাহলে আমি দিতে পারবো, লস দিয়ে তো কবুতর দিতে পারবো না।
জি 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 জি
কোয়ালিটি সম্পন্ন কবুতর একটু দাম বেশি পড়বো, যারা কোয়ালিটি চিনেন তারাই নেওয়ার চেষ্টা করবেন, তারাই নেবেন।
জি জি
নতুন যারা তাকে অযথা বুঝাইতে বুঝাইতে আমার চান্দির চুল গেছে অর্ধেক, তাকে আর বুঝাইবার চাই না।
<laughs> আচ্ছা, তো যাই হোক ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই বরাবর মতো।
ঠিকানা মোল্লা মার্কেট, Gazipur.
G,
Phone number zero one seven two four one nine six one three six.
জি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশে এক নাম্বারে ইনশাল্লাহ।
সব আছে একটাই নাম্বার।
আপনারা দ্বিতীয়বার দেখতে চাইলেও বাইকে ফোন দিবেন, ভিডিওগুলো ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
তাহলে জসিম ভাই আমরা ভিডিও শুরু করি নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, শুরু
হ্যাঁ সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার, নর এবং মাদি দুইটার কালার দেখেন একদম চকচকা কালার। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে কিন্তু লাইট থাকে, ডিপ থাকে, লালচে লালচে থাকে। দেখেন একদম চকচকা একটা কালার। ডানেরটা হচ্ছে মাদি, বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। আর নর এবং মাদি দুইটার পায়ে কিন্তু চমৎকার রিং করানো আছে। ফুল ডিম বাচ্চা করা ভাই, রানিং জোড়া।
ফুল বাচ্চা করা রানিং ছয় হাজার পাঁচশো।
দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটার? ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার অবশ্যই আছে।
আলোচনার সুযোগ আছে ভাই, আলোচনার সুযোগ থাকবে, একদম না, অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন। আরেকটা কথা বলি দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দামগুলো নির্ভর হয়। আরেকটাও সবসময় কথা বলে থাকি যেটা, যে যত গুড় তত মিষ্টি। কম দামের ভিতরে আপনারা পাবেন, বেশি দামের ভিতরে পাবেন, সব কিছুই আপনাদের বিবেচনার ভিতরে থাকলো। তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন একশো একশো কোয়ালিটি। মানে দর্শক, আমরা আরও এক জোড়া শৌখিন কবুতর দেখতে পারতেছি। আর শৌখিনের সাইজ গেট আপ কোয়ালিটির দিকে যদি লক্ষ্য করেন আপনারা, একদম বোল্ডার সাইজ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে গোলগাল কবুতরগুলা দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা হচ্ছে নর, আর বামেরটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কতটা গোলগাল, একদম কোয়ালিটি সম্পন্ন এক জোড়া শৌখিন কবুতর, ব্ল্যাক চেকার কালারের ভিতরে। আশা করবো আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
ফুল রানিং।
কেমন থাকবো ভাইজান এই জোড়াটার দাম?
এটা ভাই সাত হাজার পাঁচশো চাওয়া দাম।
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, একদম না, দাম দর করার অপশন আছে।
হ্যাঁ
কোয়ালিটি দেখবেন আপনারা, সাইজ দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটির। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমি একটু নাড়ায় চাড়ায় ঘুরে দেখাই, একদম সুপার কোয়ালিটির ব্ল্যাক চেকারের ভিতরে, খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা, ফুল রানিং জোড়া। ভাই ফোস্টারিংয়ের ঝামেলা আছে না নিজেই করে সব ভাই?
ভাই, এগুলো ভাই নিজের বাচ্চা নিজেই করে, কোনো সমস্যা নেই।
নিজের বাচ্চা নিজেই করে না, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া। তো আশা করবো সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো আলোচনার সুযোগ রাখছেন ভাই, একদম না, দামাদামি করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক, আবারও আমরা অ্যান্ডালুজিয়ান শোকিং দেখতেছি। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। আগে একটা পেয়ার দেখেছিলাম আমরা, আর সেটার পায়ে দেখছিলেন সবুজ এবং কালো রিং পরানো। এটা হচ্ছে একটা পায়ে রিং আছে। আর এই জোড়াটা হচ্ছে একদম সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন। ডানেরটা কি নর ভাই, তাই না? বামের ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি ভাই, ডানেরটা মাদি।
আচ্ছা মাশাল্লাহ, কালার দেখেন একদম চকচকা কালার। দাম থাকবো কেমন ভাই?
এটা ভাই ছয় হাজার চাওয়া দাম,
চাওয়া দাম থাকবে ভাইয়ের ছয় হাজার টাকা,
পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। আলোচনার সুযোগ আছে, একদম না, দামাদামি করতে পারবেন আপনারা। আর আমি যদি একটু ঘুরে ঘুরে এটার ভালোভাবে দেখাই, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি, আশা করবো আপনাদের পছন্দ হবে। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আপনার আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ানের সেকেন্ড পেয়ারটা। আর প্রথম পেয়ারটা যদি আরেকবার একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে প্রথম পেয়ারটা, এই যে খাবার খাচ্ছে, এটা হলো প্রথম পেয়ারটা। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুব চমৎকার রেয়ার কালার, কিন্তু rare colour, rare collection, cream কালারের ভিতরে বাইরে যা আছে এক জোড়া শৌখিন কবুতর। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ দেখতে পারতেছেন। লেন্স কিন্তু দেখাই যায় না, এরকম কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া এখানে আমরা শৌখিন দেখতে পারতেছি। তাও আবার কালারটা হচ্ছে ক্রিম কালার। আর এই জোড়াটা ভাই দামটা কেমন থাকবে আমার দর্শকের উদ্দেশ্যে?
এটা তো ভাই আসলে রেয়ার কালার, হ্যাঁ এটার দামটা একটু বেশি,
যে তারপর একটু কমায় দিতে হবে ভাই, সামনে এই
যান কমে কমে দেবো পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, এক দাম না, দাম দর করার অপশন আছে।
হ্যাঁ
ফুল রানিং ডিম বাচ্চা করা। আর আমরা যে এই রানিং পেয়ারগুলা বিগ সাইজের দেখাচ্ছি প্রথমেই, এই কবুতরগুলোর বিষয়ে আমি একটু আপনাদের কাছে আমার দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনারা দর্শকরা অনেকে জানতে চায় যে এগুলার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহ আপনারা নিতে পারবেন।
তারপরে আরেকটা কথা ভাই, আরেকটা কথা হলো আপনার পঁচিশশো দুই হাজার টাকা কিন্তু ইয়েলো কালার আমি বিক্রি করি, তো সুপারিরও জোড়া নারকেলেরও জোড়া, এটা বুঝতে হইব কিন্তু।
জি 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 জি। তো আমরা আশা করব দর্শক আপনারা কবুতরগুলার কোয়ালিটি, কালার সব কিছু মিলিয়ে দেখবেন এবং ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিগুলোও আপনারা বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সম্মানিত দর্শক, আমরা আবারও শৌখিন দেখতেছি। আর আমার যারা নিয়মিত দর্শক তারা জানেন জসিম ভাই হইলেন শৌখিন লাভার, মানে বড় সাইজের কবুতর ভাইয়ের খুব পছন্দ। আর এই বিগ সাইজের কবুতরগুলাই বেশিরভাগ সময় কালেকশন করে থাকেন ভাই আপনাদের জন্য। তো যারা এরকম বড় বড় শৌখিন লাভার আছেন তারা আশা করি ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহ ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে হোমোজেনিয়াস কালারের ভিতরে দেখতে পাচ্ছেন একজোড়া বিগ সাইজের শৌখিন, ডানে নর বামে মাদি, ডিম বাচ্চা করা জসিম ভাই।
ফুল রানিং ভাই।
ছোট করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে দিয়ে দিবেন ভাই।
এটা ভাই পাঁচ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম,
চাওয়া দাম, কোনো কবুতর আজকে ফিক্সড দাম থাকতেছে না, সবই চাওয়া দাম থাকতেছে।
দাম দর করে নিতে পারবো।
যে আলোচনার মাধ্যমে কথা বলে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। ফোন দিবেন, ওই যে শুধু কমেন্ট করবেন দাম বেশি, এই কমেন্ট করার প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনি ফোন দিবেন যে ভাই এই জোড়াটা আমার পছন্দ হয়েছে, আলোচনা করেন কয় টাকা রাখবেন কি।
জি জি, আমার কবুতর যা দাম আছে তাই দাম বলবো, অসুবিধা নাই।
জি, আপনি দশ টাকা বলেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, সম্ভব হইলে আমি দিব, সম্ভব না হলে তো দিতে পারবো না।
হ্যাঁ জি, তা আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন।
জি
আছেন কিছু কিছু ভদ্রলোক আছেন, আর এগুলো ভদ্রলোক না অভদ্রলোক তাও জানি না, আমি ভদ্রলোকই বলবো নাকি ভাই, যে শুধু কবুতর তো মনে হয় কিনে না, শুধু কমেন্টের জন্য আসে, কমেন্টের জন্য আসে আর কি।
জি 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 হ্যাঁ হ্যাঁ কবুতর পালেই না অযথা।
যাই হোক, আল্লাহ সবারই হেদায়েত দেখ।
যারা কোয়ালিটি চিনে তারা ভাই এত মানে ওই কমেন্ট করে না।
ভাই ভাই একজোড়া বাচ্চা বেবি।
আবারও শৌখিন অ্যান্ডালুজিয়ান। ও ওটা হচ্ছে বেবি না?
হ্যাঁ
আচ্ছা বেবি কেমনে বুঝুন ভাই? আগে যে দুই জোড়া করলাম রানিং পেয়ার, অগরসে তো বড় মনে হইতাছে ভাই।
জি জি জি। এটা বাবা মা অনেক বড়,
আচ্ছা আচ্ছা, এটার পায়ে আবার দুইটার পায়ে চমৎকার দুটা রিং আছে ব্ল্যাক কালারের ভিতরে। আর এগুলা কয় ফেদার বাচ্চা ভাই?
এটা মনে হয় এক ফেদার হইলে হইতে পারে।
কি কোন ভাই, এক ফেদার বাচ্চা মাশাআল্লাহ, এত বড় সাইজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটার বাবা মা অনেক বড় ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, রানিং পেয়ারের সমান এই যে বেবি জোড়া। তো আমি আশা করবো এরকম কোয়ালিটি সম্পূর্ণ আপনারা দু এক জোড়া কবুতর নেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। তো ভাই দামটা বলে দেন ছোট করে।
ভাই এটা ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম থাকলেও ভাইয়ের তিন হাজার টাকা, আলোচনার সুযোগ রাখছেন, একদম না, দাম দর করতে পারবেন আপনারা অবশ্যই।
হ্যাঁ
ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আপনারা আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে দেবেন। ভাই ডানেরটা নর বাচ্চা, বামেরটা বাদি বাচ্চা বোঝা যাচ্ছে ভাই।
হ্যাঁ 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 বোঝা যায় একই করে।
হ্যাঁ, একই ঘরের বাচ্চা এবং একই রিং পরানো আছে, আর মোটামুটি ব্যবসাবেও বোঝা যায় নরমাদি।
এগুলোর তো কালার এখন আসে নাই ভাই, কালার আসবো, বয়স হবার কালার আসবো।
জি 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 মাশাআল্লাহ দর্শক, আমরা আরো এক জোড়া শৌকিং দেখতেছি। আজকে কিন্তু শৌকিং এর মেলা বয়ে গেছে ভাইয়ের কাছে। আর এখানে যে আপনারা দেখতেছেন অ্যালমন্ড কালার, অ্যালমন্ড কালারের ভিতরে ডানে নর না ভাই, বামে মাদি।
হ্যাঁ ডায়মন্ড কালার। হ্যাঁ ডানের
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দেখেন একদম বিডিং মুডে আছে নর মাদি, দুইটা কালার দেখেন সেম টু সেম কালারের ভিতরে আছে। ভাই জোড়া ছোট করে দামটা ভাই।
ভাই এটা ভাই ছোট করে দাম বলবো, চার হাজার পাঁচশো চাওয়া দাম, চাওয়া দাম।
জি চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, এক দাম না, দাম দর করার অপশন আছে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বামে দেখতেছেন এটা হচ্ছে মাদি না ভাই, বামেরটা মাদি, এই এই ডানেরটা হচ্ছে মাদি।
আসলে হ্যাঁ হ্যাঁ এটা বামেরটা নর ডানেরটা মাদি। আহামরি দাম দর করা যাইব না, অল্প ছোট করে বলে দিলাম চার হাজার পাঁচশো।
জি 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 চার হাজার পাঁচশো মাশাআল্লাহ কোয়ালিটি। সম্মানিত দর্শক, আমরা আরো এক জোড়া শৌকিং দেখতেছি, যেটার কালার হচ্ছে মাক্সি কালার।
বাকি কালার।
ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আবার এখন ডানে যে দিয়ে চলে আসছে এটা হচ্ছে মাদিটা। আর মাশাআল্লাহ এই ডিমটি ভাঙিস না, দুইটা ডিম দেখেন মাশাআল্লাহ, একদম মুরগির ডিমের সমান ভাই, আল্লাহর রহমতে অনেক বড় বড় সাইজের পারছে ডিমগুলা। তো আমার কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো, ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ডিম সহ নিতে পারবো, আজকে ডিমটা ক্লিয়ার করব।
আজকে ক্লিয়ার করছে না?
হ্যাঁ
আচ্ছা আজকেই ক্লিয়ার হয়ে গেছে। তো এই জোড়াটা চাইলে ডিম সহ নিতে পারবেন। দামটা ভাই কেমন থাকবো?
হ্যাঁ দামটা ভাই পঁয়ত্রিশশো চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম
তো আমরা ভালোভাবে পেয়ারটা দেখার সাথে হাঁড়িটা সরে নিলাম, কারণ ডিমগুলা ফাটাইয়া নিতে পারে, এই রিস্ক নিতে চাচ্ছিলাম না। যাই হোক, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু বলে দিবেন ভাই।
ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই চাওয়া দাম।
কি কন ভাই?
হ্যাঁ চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, এক দাম না, দামাদামির অপশন আছে, দাম দর করতে পারবেন আপনারা। মাশাআল্লাহ দেখতে পারতেছেন সাইজ গেট আপটা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আরে কবুতর ভাই হাড়ি সরানোর পর দিয়ে আর দাঁড়ায় না ভাই, ছটফট করতে আছে খালি।
ভাই আবারও শৌখিন দেখতাছি, এটাও ব্ল্যাক চেকারের ভিতরে।
ভাই। জি ভাই। হ্যাঁ ব্ল্যাক
ব্ল্যাক চেকার ভিতরে মোট দুইটা পেয়ার একদম দানব সাইজের দর্শক দেখতে পারতেছেন। আমি যদি একটু দেখাই, প্রথমে কিন্তু বাইরে এই দানব সাইজেরটা দেখাইছিলাম ব্ল্যাক চেকারের, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। ভাই এই জোড়াটা ডানেরটা নর, বামেরটা মাদি।
ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে ভাই?
এটা ভাই ছয় হাজার চাওয়া দাম, দেন পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম।
ছয় হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, এক দাম না, দামাদামির অপশন আছে, দাম দর করতে পারবেন।
হ্যাঁ
রানিং একটা পেয়ার, আশা করবো দর্শক এই বিগ সাইজের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এটাই হচ্ছে কিন্তু মাদিটা, আর এই যে নট তো অস্থির টাকাটাকিতে একদম ব্রিডিং মোডে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক শৌখিন কিন্তু শেষ হয় না, আরও শৌখিন আছে, আমরা দেখাচ্ছি আপনাদের। আর এখানে যে দুইটা দেখতেছেন সামনে যেটা, এটা কি মাদিটা ভাই না?
এটা মাদি ভাই।
আচ্ছা, চেকারের ভিতরে যেটা, এটা হচ্ছে মাদি। দেখেন মাদির সাইজটা দেখেন কত বড় মাশাআল্লাহ, আর একদম ইউ শেপের গোলগাল আছে। আর এটা হচ্ছে আবার নর, অ্যান্ডিগো কালারের ভিতরে, এটা হচ্ছে নর। আর এখান থেকে ভাই সিঙ্গেল যদি কারো নরমাদি চায় লাগে নিতে পারবো ভাই আপনার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবো ভাই।
হয়তো পাকটা উল্টে গেছে, হ্যাঁ সিঙ্গেল চাইলে দর্শক সিঙ্গেলও নিতে পারবো, দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
তো ওই জোড়াটার এইভাবে দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
চান আজকে সাড়ে চার হাজার চাওয়া দাম, চার হাজার হ্যাঁ পাঁচশো চাওয়া দাম
সাড়ে চার হাজার চাওয়া দাম, চাওয়া দাম থাকলো এটা দর্শক। তারপর আলোচনা করতে পারবেন। আবার যদি কারো সিঙ্গেল নর্মাদি লাগে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। জসিম ভাই কি দেখাচ্ছি?
ভাই।
কিং, অনেক বড় সাইজ ভাই মাশাল্লাহ, ডানে নর বামে মাদি।
কিং। হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ একদম জেড ব্ল্যাক।
আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই, মোটামুটি শোকিংয়ের মতো অনেক বড় সাইজের একজোড়া ব্ল্যাক কিং, ফুল রানিং, একদম জেট ব্ল্যাক যেটা বলে, একদম কালো কুচকুচে দেখতে পারতেছেন, ডানে মাদি বামে নর। এই জোড়াটা আমরা দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ভাই।
এটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা হচ্ছে দর্শক চাওয়া দাম, একদম না, দাম দর করার অপশন আছে, দামাদামি করবেন ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
অনেক বড় সাইজের এক জোড়া কিং কবুতর দেখতে পারতেছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম কালো কুচকুচে, সামনে মাদি পিছনে নর, খুব ছটপড়া সুস্থ সবল এক জোড়া কবুতর, পঁচিশশো টাকা, তাও আবার চাওয়া দাম। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া ব্ল্যাক চেকার মুন্ডি কবুতর, অনেক বড় সাইজের ভিতরে আছে। এই যে ঘুরে ঘুরে ডাকতেছে এটা হচ্ছে নর, আর ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা আছে। ডিম বাচ্চা করছে ভাইজান, ফুল রানিং জোড়া, একবার ডিম দিছে না, বয়স কম না?
ডিম বাচ্চা করা ভাই, একবার ডিম দিছিল। হ্যাঁ বয়স কম আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়াটা ভাই আট হাজার পাঁচশো চাওয়া দাম।
চাওয়া দাম একটু কমে টমে দিতে হবে ভাই, হ্যাঁ ঈদ সামনে, অবশ্যই দর্শকদের একটু ঈদের গিফট থাকবে কিছুটা কম টম করে।
হ্যাঁ তাহলে ছোট ছোট করে ভাই বলে দিই ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, তারপরও চাওয়া দাম, ঠিক আছে চাওয়া দাম।
জি, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করতে পারবেন। বাবারে বাবা, এই তো ওই পাশে একটা দিকে অস্থির হয়ে গেছে গা। আরে যেদিক ঘুরামো এদিকে অস্থির, একদম অস্থির একটা পেয়ার। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ব্লুবার, ব্লুবার স্প্যানিশ গরগরীয় না স্প্যানিশ জিএনএস, এটা না ভাই, স্প্যানিশ জিএনএস দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
ডানে হচ্ছে নর,
না ভাই দুইটাই মাদি,
কি কোন ভাই, আমি মনে করছি ডানে নর বামে মাদি, দুইটাই রানিং মাদি না?
দুইটাই রানিং মাদি, দুইটাই রানিং মাদি
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম লাইট কালারের ভিতরে আছে, দুইটাই মাদি। আর টিউবগুলা দেখেন কত বড় মাশাআল্লাহ। ভাইজান দুটাই রানিং মাদি না?
ভাই। হ্যাঁ হ্যাঁ, দুইটাই রানিং।
আচ্ছা আচ্ছা, ডিম পাচ্ছেন কি চারটা করে?
হ্যাঁ, চারটে করে ডিম পারে।
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাইজান এই মাদিগুলা?
তিন হাজার টাকা পার পিস চাওয়া দাম।
চাওয়া দাম তিন হাজার টাকা পার পিস মাদি চাওয়া দাম। মাদি কিন্তু এটা মোটামুটি আমি বলছিলাম নর, কারণ হলো নরের মতন আচরণ, কিন্তু হলো মাদি।
হুম, না মাদি ভাই, রানিং মাদি।
মানে ভাই খাঁচাতে রাখছে, খাঁচাতে চারটা ডিম পাইছে, দুইটা দুইটা চারটা ডিম পাইছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দুইটা মাদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চারটা ডিম পারে। এটা আবারও ডিম দেওয়ার সময় হয়ে গেছে। হ্যাঁ,
তো এই মাদিগুলা যদি কোনো দর্শকের লাগে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন হাজার টাকা মাদির চাওয়া দাম, একদম না, দাম দর করতে পারবেন আপনারা।
চাওয়া দাম
ভিডিও স্ক্রিনে দর্শক রেড কালার, অনেকদিন পরে রেড কালারের একজোড়া আমরা শেখর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে, আর খুবই ছটপটা, আর মাদি একদম ডিমের উপরে দৌড়ের উপরে রাখছে নরে। ভাই এই হাড়ি দেওয়া ছিল নাকি?
ভাই। এটা হাড়ি দেওয়া ছিল ভাই।
আচ্ছা, হাড়িতে সরানোর পরে যাওয়া হয় আর কি। যাই হোক, আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করি, এদেরকে এদের খাঁচায় দিতেই, নাহলে থামবো না। আর নটা টাকাটাই করতেছে, মারতেছে, আর মাদি হচ্ছে দৌড়াইতে আছে। ডিম বাচ্চা করা রানিং জোড়া ভাই।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই শিখরের জোড়াটা?
এটা ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, একদম না, এখানে আপনারা দাম দর করতে পারবেন। মানে একটু যে এক সেকেন্ড দেখামু স্বস্তি মতন, সেটা দিতে আসে না। এই যে এটা হচ্ছে নটটা, খুবই স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন। এই সামনে হচ্ছে মাদি। তো তিন হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম, আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আরে যাস না, একটু ভিতরে যা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া জার্মান বিউটি হোম আছে, ব্লু বারলেস কালারের ভিতরে, সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর। মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন, বিশাল সাইজের ভিতরে একটা জোড়া। তো আমি জসিম ভাইকে বলবো ভাই জোড়াটা কি বয়স, ডিম বাচ্চা করছে কিনা ভাই?
এটা ফুল রানিং পেয়ার ভাই।
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু ছোট করে বলে দিতেন।
চাওয়া দাম ভাই তিন হাজার।
চাওয়া দাম হলো তিন হাজার টাকা,
দাম দর যদি না করে তাহলে একদম পঁচিশশো।
একদম বলে দিচ্ছেন এই জোড়াটা ভাই, একদম বলে দিছে মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ, একদম বলে দিচ্ছি, একদম পঁচিশশো।
দর্শক আপনারা ব্লু বারলেস জার্মান বিউটি হোমার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করবো এই বিগ সাইজের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, মাত্র পঁচিশশো টাকা থাকবে। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া ব্ল্যাক কালারের এক্সিবিশন কবুতর দেখতেছি, একদম জেড ব্ল্যাক এবং পাথর চোখের, দেখতে পারতেছেন। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, ভিতরে যেটা পিছনের সাইডে ওটা হচ্ছে মাদি। আর মাশাআল্লাহ এই যে কিউট একটা বেবি, আরে বাবার মারতে আছে হাতের ভিতরে, এই কিউট একটা বেবি আল্লাহর রহমতে এটার হয়েছে। তো দর্শক চাইলে বেবি সহ আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আমি একটু কাছ থেকে বাচ্চাটা দেখাই, দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা আছে। আর একটা কি হয়েছিল ভাই?
ভাই একটা ডিম বাচ্চা মারা গেছে।
মারা গেছে না? হ্যাঁ, একটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা আছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা বাচ্চা সহ নিতে পারবেন আপনারা। বাচ্চাটা যদি আর দুই চার দিন রাখে একটু বড় করে দিতে হয় ভাই, তাইও রাখতে পারবো, জি সমস্যা নেই, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ সবচেয়ে ভালো হয়।
ভাইজান বাচ্চা সহ এই জোড়াটার দাম থাকবে কত ভাই?
চার হাজার পাঁচশো চাওয়া দাম ভাই।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, একদম না, আপনারা তারপর আলোচনা করতে পারবেন, দাম দর করতে পারবেন, দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
এক চার হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন।
চার হাজার চার হাজার চাওয়া দাম।
বা এদের খাঁচাতে নিয়ে এদের রাখেন, এরা অস্থির হয়ে গেছে বের হওয়ার লিগা। এক পিস সিঙ্গেল আমরা শৌখিন দেখতেছি ভাইয়ের কাছে, অনেক বড় সাইজের। আর একটু দেখেন সাইজটা দেখেন, সামনের যে সিনাটা, হ্যাঁ বুকটা অনেক চওড়া এবং অনেক বড় গোলগাল, সিঙ্গেল একটা নর আর রানিং নর।
ফুল রানিং ভাই, পঁচিশশো চাওয়া দাম।
দাম চাচ্ছেন কত ভাই? পঁচিশশো টাকা হচ্ছে চাওয়া দাম। এই সিঙ্গেল নটটার দাম দর করার অপশন আছে, দামাদামি ইনশাল্লাহ করতে পারবেন আপনারা। তো আমরা বড় কবুতর থেকে একটু ছোট কবুতরে আসে, আবার কিছু ছোট কবুতর আপনাদেরকে দেখাইতেছি, মানে সাইজে ছোট, তবে এটা কিন্তু অনেক বড় সাইজের এক জোড়া লাহোরি ভাই না?
হ্যাঁ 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 ভাই লাহোরি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা ডানে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি, আর সামনে তো নর ঘুরে ঘুরে ডাকতেছে, দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ
বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা একটা জোড়া।
ফুল রানিং ভাই।
আচ্ছা এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
জোড়াটা ভাই পঁয়ত্রিশশো।
বেচা বিক্রি ভাই আলোচনার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ না একদম না, পঁয়ত্রিশ
একদম না, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দাম দর করতে পারবেন। আশা করি দর্শক আলোচনার মাধ্যমে কথা বলে এই বিগ সাইজের জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন কত বড় মাশাআল্লাহ। ভাই কি দিতেছেন ভাই?
ভাই। লাহোরি ভাই।
ব্ল্যাক কালার লাহোরি ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহ আছে, একটা বাচ্চাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা একটা বাচ্চাই ভাই।
আচ্ছা একটা বেবি আছে দর্শক, একটা বেবি সহ আপনারা নিতে পারবেন। আর সামনে এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ ওইটা ন মাদি।
আর এই ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। এই রানিং একটা জোড়া বেবি সহ আছে, কোনো দর্শক চাইলে বেবি সহ এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাইজান দামটা কত চাচ্ছেন?
দামটা ভাই পঁয়ত্রিশশো চাওয়া দাম।
দামটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনার সুযোগ আছে ভাই, একদম না, দাম দর করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ অল্প।
সাইজ গাটা তো মাশাআল্লাহ দেখলেনই, বিশাল সাইজের একটা জোড়া। আশা করবো সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা বেবি সহ, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে অ্যালমন্ড কালার না ভাই?
হ্যাঁ, অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড কালারের এক জোড়া জ্যাকোবিন কবুতর আছে এখানে। ডানের যে যেটা আছে ভাই এটা কি মাদি?
ওইটা মাদি ওর।
আচ্ছা, ডানে যেটা দর্শক দেখতেছেন এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, নর।
আচ্ছা, আর বামেরটা হচ্ছে নর। বয়স কেমন ভাই?
ওটা ছয় ফেদার আছে।
ছয় ফেদারের বয়স না?
হ্যাঁ,
ছয় ফেদার হচ্ছে বয়স, মোটামুটি সেমি অ্যাডাল্ট। এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম।
হ্যাঁ
আলোচনার সুযোগ আছে, এটা একদম না, অবশ্যই আপনারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করবেন ইনশাল্লাহ, কম বেশি করে দামাদামি করে নিতে পারবেন। পঁচিশশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক জোড়া সিরাজি কবুতর।
হ্যাঁ,
ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
হুম, নর।
একদম গেট আপ সাইজ কিন্তু একদম লাহোরির মতন, বুকের নিচে একদম সাদা, কোনো স্পট নাই। বিশেষ করে আমি একটু ঘুরে ঘুরে দেখাই, এটা হচ্ছে মাদিটা, বুকের নিচে স্পট নাই, এটা হচ্ছে নরটা। আচ্ছা, তো ভাইজান এই জোড়াটা রানিং জোড়া, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটার দাম চাইতেছি চাইলে পঁচিশশো, আর এক দাম নিলে সতেরোশো।
মানে এই জোড়াটা একদম বলে দেওয়া হলো সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় দর্শক আপনারা এই ব্ল্যাক কালারের সিরাজি জোড়াটা আপনারা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, সতেরোশো।
একদম ফুল রানিং একটা জোড়া, মাত্র সতেরোশো টাকায়। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আমরা এক জোড়া জ্যাকোবিন দেখতেছি এখানে ব্ল্যাক কালারের ভিতরে, আর মাশাআল্লাহ ফুডগুলো দেখেন, ফুডের জন্য ফেজি দেখা যাচ্ছে না। ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, মাদির পায়ে রিং আছে, তাই না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা সাতাশশো টাকা ভাই চাওয়া দাম।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত? সাতাইশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর পঁচিশশো টাকা চাওয়া দাম ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা। হ্যাঁ তাই।
ভেজাল হয়ে যায় না দুইশো, পঁচিশশো টাকা চাওয়া দাম, এখানে আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
সম্মানিত দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আরো এক জোড়া ব্ল্যাক কালারের সিরাজি, যেটা কিনা লাহোরের মতো একদম গেট আপ সাইজ কোয়ালিটি দেখতে পারতেছেন। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। আর এই জোড়াটার বয়স কেমন ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আমি একটু যদি দুটারে ক্লোজ করে দেখানোর চেষ্টা করি, দেখেন একদম লাহোরি গেটআপে আছে এই ব্ল্যাক কালার সিরাজি জোড়াটা। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফুল রানিং একটা পেয়ার। দামটা ভাই?
দাম হলো ভাই চাইলে সাতাশশো, না চাইলে একদম পনেরোশো।
আচ্ছা, বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। আর আগে যে কালোটা দিচ্ছি ওইটা আর এটা একসাথে নিলে তিন হাজার।
জি, বরাবর তিন হাজার, বরাবর তিন হাজার টাকা, মানে এক জোড়া কবুতর পনেরোশো টাকা করে জোড়া পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, পরেরটা আগেরটা দেখায় দিয়ে না পারো।
জি, আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমি একটু ঘুরে দেখাই, দেখেন এর বুকের নিচে কোনো স্পট নাই, একদম লাহোরি গেটাবে আছে, অরিজিনাল সিরাজি কবুতর, পনেরোশো টাকা করে জোড়া পড়তেছে। আমরা আগের জোড়াটা একটু দেখাই দিই ভাই। এই যে এটা হচ্ছে প্রথম যে জোড়াটা আপনাদেরকে দেখাইছিলাম, এই দুই জোড়া কবুতর কোনো সম্মানিত দর্শক একসাথে নিলে মাত্র পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে সাদা দবদবা এক জোড়া কি কবুতর ভাইয়া?
তেল মার্ক।
টেল মার্ক, সাদা টেল মার্ক, খুব স্প্রিং করে গলাগুলা দেখতে পারতেছেন।
হ্যাঁ,
আবার বাবারে বাবা, বাচ্চার কাছে যাওয়ানোর জন্য তো ভাই ঝগড়া লাগাই দিছে।
এটা আবারও ডিম দেওয়ার জন্য ভাই, ব্রিডিং করানো।
আবারও এই যে একটা বেবি আছে, বেবি অবস্থায় ব্রিডিং চলতেছে, আবার ডিম দিয়ে দিবে, সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শক চাইলে একদম এই মাস্টার পেয়ারটা বেবি সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ লাগবে না, এর আগে আবার আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে এই জোড়াটা।
হ্যাঁ, এর এক সপ্তাহ লাগবে না ভাই।
অভিজ্ঞতা থেকে বলতেছি।
হ্যাঁ
তো কোনো দর্শক যদি চান বেবি সহ এই মাস্টার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, পঁচিশশো চাওয়া দাম।
পঁচিশশো টাকা হচ্ছে চাওয়া দাম। একটু বেবিটা আলাদা দেখাই, দেখেন এই হচ্ছে বেবিটা। পঁচিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এক সপ্তাহ লাগবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এর ভিতরে আবার ডিম দিয়ে দিবে। মানে দর্শক আমরা এক জোড়া ফিলব্যাক কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আচ্ছা, এই জোড়াটার ডানেরটা হচ্ছে কি নর ভাই না, বামেরটা মাদি।
হ্যাঁ, ডাইরেক্টর না,
বয়স কেমন ভাই?
Full running.
Full running, ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ, দাম চাই পঁচিশশো, পঁচিশশো, একদম পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই? চাওয়া দাম ভাইয়া পঁচিশশো। আচ্ছা, আলোচনার সুযোগ আছে। একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ফুল রানিং একটা পেয়ার।
হ্যাঁ
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করবেন। আমি একটু ক্লোজ করে এদের যদি ফিলগুলা দেখাই, যে ফিলটা দেখেন, এই দাঁড়াও, এই দেখেন ওই যে আড়াই প্যাচ কয়, তাই না ভাই?
হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর ফিল। এটা হচ্ছে মাদিটার দেখাইলাম, আর এটা হচ্ছে নরটা। এই যে নরের ফিলগুলো যদি একটু দেখেন, তো কোনো দর্শক চাইলে মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার ফিল ব্যাগের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবে। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে এক পেয়ার ম্যাকপাই পটার আছে এখানে, অনেক বড় বিগ সাইজের ভিতরে। আর দুইটা টিউব দেখেন বিশাল সাইজ, নর কোনটা মাদি কোনটা বোঝার খুব কষ্ট। ভাইজান নর মাদি কোনটা ভাই?
ভাই, ডান পাশেরটা রোড।
ডানেরটাই নর, যেটা মল্টিং চলতেছে এটা নর।
হ্যাঁ হ্যাঁ,
আর বামে দেখেন, আমি ভাবছিলাম এটা নর, হ্যাঁ এখন বয় বলতেছে এটা নর। দেখেন কত বড়, বোঝার উপায় নাই, এত বড় সাইজ। ভাইজান ডিম বাচ্চা করা রানিং, দাম চাচ্ছেন কত এই জোড়াটা?
ফুল রানিং ভাই। দাম চাই তিন হাজার টাকা, তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার টাকা, দাম দর করতে পারবো দর্শক, আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সাইজ তো মাশাল্লাহ দেখতেই পারতেছেন, বিশাল সাইজের একটা পেয়ার, তিন হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম। ভাই কি দেয় দিয়েছেন ভাইয়া?
ভাই, গেরেবার লাহোরি ভাই।
গ্রেবার লাহোরি কবুতর, ডানে মাদি বামে নর।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ সাইজ গেট আপ দর্শক দেখতে পারতেছেন, বিশাল সাইজের ভিতরে আছে। ডিম বাচ্চা করা ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা
কত থাকবো ভাই এই জোড়াটার দাম?
ভাই। দাম চাইলে চার হাজার,
বেচা বিক্রি ভাই ছোট করে আলোচনা সুযোগ, একদম দিয়ে দিবেন?
একদম দিয়ে দিই,
দেন ভাই একদম দিয়ে, একদম আরেকটু কমাই দেন ভাই।
একদম তিন হাজার, তিন হাজার ভাই। কোয়ালিটি তো একশো একশো, সাইজ একশো একশো, দেন আর দুশো স্যার,
জি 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 দেন আরেকটু দেন ভাই, আঠাশশো টাকা। আঠাশশো টাকা ইনশাল্লাহ আপনারা এই গ্রে বা লাউরি জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাইজও মাশাল্লাহ অনেক বড় আছে, দেখতে পারতেছেন।
রেঞ্জের মতো লম্বা ভাই।
জি অনেক বড় সাইজ।
তো সম্মানিত দর্শক, আমরা সিঙ্গেল এক পিস মাল্টেজ দেখতে পারতেছি, গ্রেবার গ্রেবার কালারের ভিতরে। আর এটা সিঙ্গেল কি নর না মাদি?
মাদি ভাই, মাদি।
মাদি। এই যে এই পাশে নরে ডাকতেছে, সেই নরের সাথে কিন্তু অলরেডি ওই পাশে আরেক নর ডাকতেছে, কোন নরের কাছে যাইব?
হ্যাঁ হ্যাঁ, এটা নরে ডাক দিলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, কোন নরের কাছে যাইব অস্থির হয়ে আছে। তো যাই হোক, সিঙ্গেল একটা আট ফেদারের মাদি, নতুন মাদি। কোনো দর্শক চাইলে এই নতুন মাদিটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, কারণ দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা এই নতুন মাদি থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দামটা ভাই
দাম চাইলে ভাই দুই হাজার, পনেরোশো একদম, পনেরো।
বেচা বিক্রি ভাই একদম থাকবে ভাইয়া পনেরোশো টাকা। সিঙ্গেল মাদি, নতুন মাদি, একদম থাকবে পনেরোশো টাকা। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।